পুরীর আদলে তৈরি জগন্নাথ ধাম দীঘায় তার শুভ উদ্বোধন হলো, 26 দিন প্রায় হতে চললো। আমি এই মুহূর্তে রয়েছি দীঘায়, ঠিক জগন্নাথ যে ধাম দীঘার তার ঠিক সামনেই রয়েছি এবং দেখতে পাচ্ছি অসংখ্য পর্যটক আসছে যারা দীঘায় ঘুরতে আসছে এবং তার পাশাপাশি এই যে দীঘার জগন্নাথ ধাম তারও পরিদর্শন করছে। যেটা সূত্রে মারফত খবর যে এই যে গত উদ্বোধনের পর 15 থেকে 16 দিনের মধ্যে এই জগন্নাথ ধামে পর্যটক এসেছে প্রায় 15 থেকে 16 লক্ষ মানুষ ইতিমধ্যে, যেটা আমরা জানতে পারছি। এবং এখনও আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি একদম ঠিক জগন্নাথ ধাম দীঘার সেই যে রাস্তাটা, সেই রাস্তার উপরে ফুটপাতে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছি সারি সারি দিয়ে অসংখ্য পর্যটক আসছে এবং যেমন তারা দীঘার সমুদ্র স্নান করছে, তার সমুদ্রের উপভোগ করছে, আনন্দ করছে এবং তার পাশাপাশি সন্ধ্যের সময়, দুপুরে, সকালে প্রতিটা সময় দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ আসছে, পর্যটকরা আসছে, তারা এই দীঘার যে জগন্নাথ ধাম সেই জগন্নাথ ধামের পরিদর্শন করছে এবং প্রভু জগন্নাথের দর্শনও পাচ্ছে। আমরা যদি কথা বলার চেষ্টা করি, এখানে আসছে একজন রয়েছে, আমরা ওনার সাথে কথা বলবো।
আমি আজকে প্রথম এলাম দীঘা, দেখবো, দর্শন করব। আর
যেতে তো হচ্ছে না উড়িষ্যা,
না না, উড়িষ্যা যাওয়ার শখ আছে, পুরী যাওয়ার শখ আছে, মানে দীঘায় নতুন হয়েছে তাই দেখার খুব ইচ্ছে ছিল, তাই আজকে প্রথম এসলাম। তারক দে, মেদিনীপুর থেকে।
কেমন লাগছে আজকে
দারুণ লেগেছে, মানে আমরা এই প্রথমবার মন্দির হওয়ার পর থেকে দারুণ লেগেছে।
দর্শন পেয়েছেন?
হ্যাঁ, দর্শন পেয়েছি। আর প্রত্যেকটা মন্দির মানে সেপারেটলি খুব সুন্দর, মানে যারা না আসবে বুঝতে পারবে না। ঈশানী ভট্টাচার্য, আমতা, হাওড়া আমতা।
খুবই ভালো লাগছে, আমরা প্রথমবার এলাম। হ্যাঁ হ্যাঁ, মানে জগন্নাথ।
দেখুন, উদ্বোধনের আগে দীঘা যেভাবে ছিল এবং সামার ভ্যাকেশন পড়েছে সাথে সাথে 30 তারিখে উদ্বোধন হওয়ার পরে আমার মনে হয়, আমি তো যেহেতু দীঘা এলাকায় আমার এখানে জন্ম, মানে এইরকম যে মন্দির আমরাও ভাবতে পারিনি এত লোকজন দীঘায় আসবে। বিশেষ করে আমরা দেখছি পার্শ্ববর্তী যে উড়িষ্যা, সেখান থেকে লোকজন প্রচুর আসছে। এবং জানেন, ইন্ডিয়ান এক্সপ্রেস বলে আপনাদের একটা চ্যানেল আছে, তারা তো সর্বভারতীয় স্তরে একটা এ করে, তারা দেখলাম লিখেছে যে প্রায় 15 দিনে 30 লক্ষ লোক এসছে। ঠিকই বলেছে। আমরা প্রায় দেখতে পাচ্ছি লাইন আমাদের নিউ দীঘা থেকে, ওল্ড দীঘা থেকে মেন রাস্তা পর লাইন দিয়ে লোকে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে, 2-3 ঘন্টা দাঁড়িয়ে তারপর ঠাকুরের মা জগন্নাথ দেবের দর্শনটা পাচ্ছে আর কি। আর আমাদের ব্যবসা আমরা তো রুম দিতে পারছি না, এত হোটেল বেড়েছে, প্রচুর হোটেল নতুন হয়েছে। একটা সেক্টর হয়েছে প্রায় 4,500, 4,000-এর বেশি রুম। কিন্তু কালকে যে দিনটা গেছে সেখানে অনেকে ঘুরে গেছে, ট্রেনে যারা এসেছিলেন বা বাসে করে রুম পাইনি, ঘুরে গেছে। আর রুমের ভাড়া যদিও আমরা অ্যাসোসিয়েশন থেকে লিমিটে রাখতে বলেছিলাম, প্রায় ভাড়া সবাই ঠিকঠাক নিচ্ছেন। ব্যবসা এই উদ্বোধনের পরে মানে ভীষণ ব্যবসায়ীরা খুব খুশি। আর সবচেয়ে ভালো লাগছে, আমরা যখন পুরী যাই, জগন্নাথ দেবের কাছে যখন আমরা পুজো দিয়ে আসি, আমাদের একটা তিলক কেটে দিত সেখানে। আমাদের যখন যত গেস্ট ঢুকছে আমার হোটেলে, কেন সব হোটেলে আর কি, রাস্তায়ও দেখছি, পার্কের সামনে দেখছি, সবার একটা তিলক মানে কাটা আর কি রয়েছে। তো মনে হচ্ছে জগন্নাথ ধাম নিশ্চিত আগামী দিনে আরও এখানকার জগন্নাথ ধাম হওয়ার পরে এখানকার ব্যবসায়ীদের আরও উন্নয়ন ঘটবে। শুধু ব্যবসায়ীদের কথা আমি বলবো না, এখানকার সাধারণ মানুষেরও রুটি রোজগার অনেকটা উন্নয়নশীল হবে। আমার নাম অশোক চন্দ্র, আমি একদিকে প্রতিমা ওয়ানের প্রধান আর একদিকে নিউ দীঘা হোটেল ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক।
যেমন দীঘায় ঘুরেছে, সমুদ্রের যে সৌন্দর্য সে উপভোগ করেছে, তার পাশাপাশি যেই যে জগন্নাথ মন্দির তার যে প্রভু রয়েছে তারও দর্শনও করছে এবং নিজেরা খুব উৎসাহিত এবং বাঙালি হিসাবে যে গর্বিত সেটাও ওনারা জানাচ্ছেন। এই বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই comment করুন comment বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।